নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে কিন্তু আমি সকাল সকাল উঠেছি, মানে সকাল সকাল বলতে 5টায় ভেঙে গেছে, কিন্তু ওই উঠতে উঠতে কর্মী প্রায় বেরিয়েছিলাম আজকে কিন্তু মর্নিং ওয়াকে। এত কুয়াশা, এখন 7টা বাজে, দেখো কত কুয়াশা। তো হেঁটে চলে এলাম। আমার যে কি ভালো লাগলো আজকে দিনটা না, ওই যে বললাম কালকে কি হয়েছে বলতো, ভিডিওগুলো করেছি। দেখো এসে নিয়ে জামা কাপড় খুলেছি, গরম লাগছে, এত ফ্রেশ লাগছে। বলে না যে সকালের একটা ওয়েদারে না তোমার আপসাপ একটা সৌন্দর্য আলাদাই কাজ করে। আমি নিজের ফ্রেশ দেখে নিজেরই এত ফ্রেশ লাগছিল। তো কালকে তারপরে তোমার মন্দিরে ছেলেটা একা কাজ করে, তো ওর খুব কষ্ট হয় দূর থেকে আসলে। তো আমি আছি যখন, তাই মন্দিরটা খুলে দিলাম। খুলে দিয়ে মন্দির টন্দির সব মোছামুছি করে পরিষ্কার করে দিলাম। বাবার এই দেখো দর্শন করালাম তোমাদের, হয়তো এখন রাতে দেখবে। সারাদিনের ভিডিওটা একবারে কমপ্লিট করেই তোমাদের দেওয়ার চেষ্টা করি। তো ওই অল্প অল্প ভিডিও আমার সম্ভব হয় না নানান কাজে। তো ঘরটার মুছছিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। দেখো কত ফ্রেশ লাগছে মুখটা সকালবেলা উঠে, মানে ঠাকুরের নাম নিয়ে সকাল থেকে টুকটাকভাবে আজকে ঠিকঠাকভাবে আমি একটা রুটিনের মধ্যেই চলেছি। ওই যে একদিনে পারবো না বললাম, তোমরাও চেষ্টা করবে না আমি একদিনে পুরোটাই কম করতে। ধরো তোমরা করলে না, হঠাৎ করে অভ্যাস শুরু করলে, তখন তো সেটা হবে না, সেটা তোমার শরীরে পারমিট করবে না। তারপরে এসে চা দিলাম। সকালবেলায় মার শরীরটা না ভালো থাকে না, মা একটু লেটে ঢোকে। তো আমি তোমার এই রসগুলো খাই, বিটের রস, আমলকির রস। তো কফি বানিয়ে নিলাম। তারপরে কালকে তোমার পরিষ্কার করেছি, দেখো কত সুন্দর পরিষ্কার করেছি, শুধু মোছা হয়নি। আর আজকে গাছগুলোকে পরিষ্কার করব। তো কালকের ভিডিওটা কি হয়েছে বলো তো, দিতে পারিনি, এমনি রিলসগুলো দিয়েছিলাম। তোমার ডাউনলোড করার আগে না আমি না গ্যালারি থেকে ডিলিট করে নিয়েছি, ওই জন্য ফেল্ড ফেল্ড দেখাচ্ছে। যাই হোক, তোমাদের কালকে অনেক কিছু বলেছিলাম, সেগুলো আর বলা হয়নি। দেখো আমি পুরো পরিষ্কার করে নিলাম আজকে। আজকে প্রচুর কাজ করেছি বলে অনেক কিছু আবার হয়নি। যাই হোক, এগুলো আমার খুব দরকার ছিল। কালকে এই কথাটাই বলতে চেয়েছিলাম তোমাদের। দেখো আমরা না নোংরা জায়গা জিনিস, সকাল আবার কাজ করে এসে মা দেখে শরীরটা খারাপ লাগছে বললো। মার এখন হঠাৎ করে না প্রেশার হয়ে গেছে, এত টেনশন করে। তোমার সকালে টিফিনগুলো আমি করি, বাড়িতে থাকি বলে। টিফিন টিফিন করে খাওয়া দাওয়া মিটিয়ে স্নান করে পুজো করে নিলাম। মাকে বললাম তোমার কিছু করতে হবে না, পুজো করে নিলাম। এই যে আমার গোপু সোনা। তারপরে আমি এত কিছু করে না শরীরটা আর দিচ্ছিল না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। দেখি সন্ধ্যা হয়ে গেছে, এলাম। দেখো কি ভাল লাগছে, পুরো ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে। তোমাদের এটাই বলতে চেয়েছিলাম। কালকে একটা দেবদার কথা হঠাৎ করেই মনে পড়লো। হ্যাঁ, দেবদার কথাটা খুব ভালো লেগেছিলো যে হাতটা কেটে গেছে আজকে।
যে যত জীবনে হিংসা, রাগ, ক্ষোভ, বোঝা, ওটা ক্যান্সারের থেকেও ভয়ানক অসুখ, সত্যি তাই। তুমি রিলস বানিয়েছিলাম, প্রতিদিন এক দুটো করে রিলস দেখি, ভালোই লাগছে বানাতে। তো যত তুমি হিংসা হিংসি কমাবে না, যেমন আমরা পাহাড়ে উঠতে গেলে কি করি, ভারী লাগেজ হয়ে গেলে দেখবে উঠতে পারি না, কিন্তু যত হালকা তত যেখানে ঘুরতে যেতেও ভালো লাগে না, লাগেজ বেশি নিলে ঘোরা না। তাই জীবনে যত রাগ ক্ষোভ হিংসা লোকের প্রতি রাখবে না, তত না তুমি উপরে উঠতে পারবে না, তোমার ওটাই মাথার মধ্যে কাজ করবে। তো এই যে রাত হয়ে গেছে, চলে আসবো এখন বাড়িতে। তাই হিংসা করো না। তোমাদের একটা জিনিস আমি দেখাবো, আমি নিজে কালকে এটা রিয়েলাইজ করেছি, নোংরা টোংরা পরিষ্কার টরিষ্কার করে এই যে ঘর থেকে না এতগুলো আবর্জনা বেরিয়েছে। তাই জীবনে কোনটা তোমাকে রাখতে হবে, কার সাথে মিশতে হবে, কে তোমার সঠিক, আর জীবনে এটা মনে রাখবে, পরিবার কিন্তু সবার আগে। বাবা মায়ের উপরে কেউ হতে পারে না, বাবা, ভাই, বোন, দিদি, দাদা, আপন মানুষের উপর কেউ হতে পারে না। তো অল্প অল্প করে করো, কিন্তু প্রতিদিন করো। আমি হয়তো আজকে অনেক কিছু করতে পারিনি, কিন্তু যেটা করেছি সেটা নিয়ে আনন্দ, আমি স্যাটিসফাই। নিজের মনের কে মানে নিজের মনকে শান্ত করবে, দেখবে সব কিছু পাবে। তো যেটা ভালো লাগে সেটা করো, অন্যায় করবে না, কাউকে কষ্ট দেবে না, কাউকে আঘাত দেবে না, অহংকার করো না। তুমি দেখবে আস্তে আস্তে কর্মের ফল তোমাকে ঠিক উপরে। ভালো থেকো, আবার কালকে দেখা হবে।